নমস্কার, আমি doctor Alok Kumar Moulik, senior consultant general surgeon, Barasat government medical college and hospital, Barasat.
আজ SSIT টিভির পর্দায় স্বাস্থ্য সচেতনতার আলোচ্য বিষয় urinary tract infection, UTI। সাধারণ মানুষদের সম্বন্ধে আজ স্যার UTI নিয়ে আপনি কি বলতে চাইবেন, ব্যাপারটা কি?
দেখুন, urinary Tract infection বা প্রস্রাবের বা মূত্রনালীতে জীবাণু সংক্রমণ, এর অ্যাকচুয়াল বাংলা। এটা খুব কমন এবং জীবনে কারো হয়নি এমন মহিলা বা পুরুষ কখনোই বলতে পারবেন না। মহিলারা জন্মগতভাবে বেশি ভালনারেবল এই UTI ভোগার জন্য, ছেলেদেরও সমানভাবে এই UTI রোগটি হয়। UTI দুরকম হয়, একটা জীবাণু সংক্রমণ হচ্ছে আপার UTI, আর একটা হচ্ছে লোয়ার UTI। লোয়ার ইউটিআইটা হচ্ছে গিয়ে ইউরেটার থেকে, ইউরেটারের যেখানে শেষ হয়েছে ইউরিনারি ব্লাডার, তাকে বলে সিস্টাইটিস, এবং ব্লাডার থেকে দেহের বাইরে যেখান থেকে মূত্র পাস হয় তাকে বলে ইউরোথারাইটিস। তাহলে লোয়ার urinary Tract infection দুটোভাবে হতে পারে, একটা হচ্ছে মূত্রথলিতে ইনফেকশন, আর একটা হচ্ছে মূত্রনালীতে ইনফেকশন। এবং আপার হতে পারে কিডনি, পেলভিস এবং মূত্রবাহী নালী, যে নালীটি 35 সেন্টিমিটারের মতো লম্বা এবং সেই নালী ওই কিডনির পেলভিস থেকে ইউরিনারি ব্লাডার অবধি মূত্রকে বহন করে নিয়ে আসে, তার ইনফেকশন। এবং বিশেষ করে যেটা আপার UTI বলা হয়, এটি হচ্ছে আমাদের কাছে একটা ডেঞ্জার রোগ। এবং আপার UTI infection বা পাইলোনেফ্রাইটিসে, পায়োনেফ্রাইটিসে, সেপ্টিসেমিয়ায় আমিও কিন্তু জীবনে অনেক লোককে মরতে দেখেছি, মারা যেতে দেখেছি। এবং পজিটিভ অর্গানিজম, মূত্রনালীতে অনেক জীবাণু এমনিই থাকে, নর্মাল প্যাথোজেন হিসাবে থাকে, তার মধ্যে ইকোলাই, ইস্চেরিচিয়া কোলি এবং আরও পপুলারলি এটা পরিচিত বি কোলাই নামে, ব্যাসিলাস কোলি বলতে হতো আগে। 80 to 90% ইনফেকশনই কিন্তু ইকোলাইয়ের দ্বারা হয় এবং আদার্স হয় ক্লেবসিলা, প্রোটিয়াস, এন্টারোকক্কাস, এই সমস্ত ব্যাকটেরিয়া, সিউডোমোনাস, স্টাফাইলোকক্কাস সাপ্রোফাইটিকাস, এই সমস্ত ব্যাকটেরিয়াও মূত্রনালীর জীবাণু সংক্রমণ ঘটায় এবং জীবাণু সংক্রমণ ঘটার ফলে মূত্রনালীতে প্রদাহ হয় এবং আস্তে আস্তে কিডনিতে স্কারিং হতে পারে। এবং রিস্ক ফ্যাক্টর, কতগুলো রিস্ক ফ্যাক্টর থাকে এই মূত্রনালীর, মানে ভালনারেবিলিটি যাকে বলা হয়, তার মধ্যে ফিমেল জেন্ডার অন্যতম।
হ্যাঁ।
ফিমেলদের প্রজেস্টেরন বলে একটি হরমোন আছে, সেই হরমোনটি হচ্ছে সব কিছু বডি স্লো করে দেয়।
ইউরেটারে যে পেরিস্টালসিসের মাধ্যমে কিডনি থেকে মূত্রথলিতে আসে, সেইটাকেও স্লো করে দেয়।
হ্যাঁ স্যার, একটা কোশ্চেন, এই যে আপনি বললেন মেলদের তুলনায় ফিমেলদের ক্ষেত্রে এটা বেশি হয়ে থাকে ইউরিনারি ইনফেকশনটা, কি কারণে হতে পারে?
হুম হুম হুম।